আজ আমি গরিব বলে বর্ষাকালে আমার মাথার সব চুল উঠে যাবে। না না না, এটা তো হতে পারে না। আমার স্ত্রী বলল, যাও তুমি একটু কারি পাতা নিয়ে এসো, ঘরে তো অ্যালোভেরা গাছ রয়েছেই। তারপরে অ্যালোভেরা নিল, কারি পাতা নিল, আর একটা পিওর নারকোল তেল, সেটাকে গরম করতে বসালো।
তারপর মায়ের পায়ের জবা, কারি পাতা, মেথি, পেঁয়াজ, তুলসী পাতা, কালো জিরে আর অ্যালোভেরা, সাথে দিল একটা আমলকি। একটু গরম হতেই নারকোল তেলের সঙ্গে যখন এগুলো মিশলো, আহা হা, কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।
10 থেকে 15 মিনিট গরম করে নিল। তারপর একটা চামচ দিয়ে ঘাঁটতে শুরু করলো। উফ, একটা দারুণ গন্ধ বেরোচ্ছিল, বেশ ভালো লাগলো গন্ধটা। এটা মাথায় মাখলে চুল টিকে যাবে। তারপরে সেটাকে ছেঁকে নেওয়ার পর একটা মধুর শিশিতে যখন ঢাললো, আহা হা, এটা তো পুরো মধুর মতোই দেখতে। আর তারপর চুলে দিতেই আমার চুল পড়া এখন বেশ বন্ধ হয়ে গেছে। তাই আমি এটা শেয়ার করে দিলাম। এত দামি দামি তেল শ্যাম্পু তো ইউজ করেন, একবার এই ঘরোয়া টোটকাটা ইউজ করে দেখুন না, চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে আর অনেক অনেক চুল গজাবে। শেয়ার করুন ভালো লাগলে।